শেষমেশ এক হলুম আমরা।
কেউ কথা রাখে না, আমরা রাখলুম। মাঝে কেবল 33টা বছর।
ভালোবাসা সালা কাকে বলে? হ্যাঁ, এরম ভালোবাসা আমাদের কপালে জুটবে? আমার বাপের মুখে শুনেছিলাম, হরদা চক্কর্তি বাউন আর পার্বতীদি সাঁওতাল, দুজনের কি প্রেম। বাড়িতে মানলো না, পার্বতীদি জোর করে বিয়ে হয়ে গেল পাশের গ্রামে। আর আমাদের হরদা পার্বতীদির প্রেমে মুহ্যমান হয়ে আজীবন আইবুড়ো রয়ে গেল। কাল রাত্রিরে হরদা হঠাৎ করে স্ট্রোকে নিমেষে শেষ। সেই শোকে পার্বতীদি এক ঘর স্বামী সন্তান সব রেখে ঘরে খিল দিয়ে ধানে দেওয়া ওষুধ খেয়ে ফেললো।
একটা পুলিশ কেস পর্যন্ত হলো না।
কি করে হবে? পার্বতীদির বর উপর মহলে কত তার জানাশোনা, পার্টি করে না।
সেটা
মুখের দিকে তাকিয়ে দেখ, যেন দুজনে মিষ্টি করে হাসছে। একে বলে মরণের মিলন। বেঁচে থাকতে তো দুজনে এক হতে পারেনি, মরে গিয়ে এক হলো।
কি প্রেম মাইরি। হ্যাঁ,
এই চল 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 চল, দুটো চিতাই খালি হয়েছে, দুজনকে একসঙ্গে তুলবো।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এই ভারী বডি, সাবধানে। পাশাপাশি দুটো চিতা একসাথে জ্বালা, সাক্ষাৎ হর পার্বতী অগ্নি সাক্ষী হবে।